নমস্কার বন্ধুরা, চলে এসেছি Disha kitchen-এ এক গামলা টমেটো নিয়ে। আমি টমেটোগুলো কিন্তু সারা বছরের জন্য কিভাবে সংরক্ষণ করে রাখবো সেটা তোমাদের দেখাতেই এসেছি। চলো, আশা করি অনেক ভালো লাগবে, আর পুরো ভিডিওটা দেখো। আর দেখো, এই একদম টাটকা টমেটো গাছ থেকে তুলে নিয়ে এসেছে সকালবেলা। বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করি ভিডিওটা।
বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা চাকু আর একটা এরকম বোর্ড। একটা একটা করে টমেটো নিয়ে এবার কেটে নেবো এভাবে। ঠিক এভাবে কেটে নেবো সব টমেটোগুলো।
সব টমেটো কিন্তু আমি এখানে কেটে নিয়েছি। এরকম লাল লাল টমেটো নিলে কি হয়, পাউডারটাও কিন্তু খুব লাল হয়। আর এভাবেও কিন্তু তোমরা শুকিয়ে বানিয়ে নিতে পারো, কিন্তু আমি এভাবে শুকাবো না। আমি কিন্তু এরকম কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে টমেটোগুলো ঢেলে দিলাম। এভাবে গ্যাসে বসিয়ে জাল দিয়ে একটু কম করে নেব। দেখো বন্ধুরা, গ্যাসে কিন্তু বসিয়ে দিয়েছি, একটু জাল করে কম করে নেব একদম। এর মধ্যে আর কিচ্ছু ব্যবহার করা লাগবে না।
কতটা কম হয়ে গেছে। এবার দেখো রোদ্রে শুকাবো। একটা বড় থালা নিয়ে নিয়েছি, সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার এই থালার উপরে ছড়িয়ে দেবো এভাবে। আর এটা শুকাতে কিন্তু দু থেকে তিন দিন বড় রোদ্রে শুকালে শুকিয়ে যাবে। আর যদি তোমরা কাঁচা টমেটোই ওইভাবে কেটে যদি বানাতে চাও তাহলে কিন্তু চার পাঁচ দিনের বেশি লেগে যাবে। তো চলো এবার আমি ছাদের উপরে রেখে আসি।
টমেটোগুলো দেখো কম হয়ে গেছে, এগুলো শুকাতে কিন্তু আমার দুই দিন লেগেছে। এবার আমি এগুলোকে নিয়ে নেবো একটা মিক্সিং জারের মধ্যে। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এই যে গুঁড়ো করে নিয়ে এসেছি, কত সুন্দর কালার হয়েছে। লাল লাল টমেটো দিয়েছিলাম, এর জন্য কালারও কিন্তু লাল হয়েছে। এর একটা আটা চালনি নিয়ে নিয়েছি। এবার টমাটারের গুঁড়োগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার একটু চেলে নেব। আর এই মোটা মোটাগুলো আবার রোদ্দুরে দিয়ে গরম করে আবার মিক্সিতে দিয়ে পাউডার বানিয়ে রেখে দিতে পারো। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে মার্কেটের মতো টমেটোর পাউডার। এক কিলো টমেটো ছিল, ওখান থেকে এই ছোট বাটির এক বাটি টমেটো পাউডার হয়েছে। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই বাই, আবার দেখা হবে নতুন এরকম কোনো রেসিপির সঙ্গে।